সো হ্যালো এভরিওয়ান, মার্কেট আগুন ধরিয়ে দেওয়ার জন্য কিন্তু হনার একটা ফোন রিলিজ করতে যাচ্ছে, Honor Power 5G। So এই ফোনটার স্পেসিফিকেশন কি থাকছে, কবে রিলিজ হবে, দাম থাকবে কত, সবকিছু নিয়ে আজকে ভিডিওতে থাকছে আমি তামজিদ, আপনারা দেখতেছেন Tamzid the world. এই ফোনটার সব থেকে আকর্ষণ একটা বিষয় হচ্ছে ব্যাটারি। ব্যাটারিতে রয়েছে 8000 mAh একটি ব্যাটারি এবং কি ফোনটাকে ফুল চার্জ করার জন্য রয়েছে 60 ওয়াট একটা ফাস্ট চার্জার, যেটা দিয়ে ফোনটাকে ফুল চার্জ করতে মেবি 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় লাগবে, যেহেতু ব্যাটারি এমএস একটু বেশি। তবে একবার যদি ফোনটাকে ফুল চার্জ করেন 2 থেকে 3 দিনের মতো অনায়াসে ব্যবহার করতে পারবেন ফোনটি। ফার্স্ট অফ অল আমরা কথা বলবো এই ফোনটার আকর্ষণ একটা দিক, মানে ডিসপ্লে। ডিসপ্লেতে তারা পাঞ্চহোল না দিয়ে কিন্তু মিনি ক্যাপসুল দিয়ে দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগে আমার পার্সোনালি। 6.68 ইঞ্চের একটা অ্যামোলেড ডিসপ্লে এবং কি ফোনটার রেটিং হিসেবে থাকছে 120 হার্জ, মানে টাচ করার সাথে সাথে ফাস্ট ফাস্ট ধরার চেষ্টা করবে ফোনটি। সো ডিসপ্লের দিক দিয়ে কিন্তু আমার কাছে মোটামুটি গোছানো প্যাকেজ মনে হয়েছে। ফোনটার প্রসেসর রয়েছে স্ন্যাপড্রাগন 7 Gen 3। এটা কিন্তু পাওয়ারফুল একটা প্রসেসর, যাদের মূল লক্ষ্য হচ্ছে যে গেমিং করা, ক্যামেরা করা, ভিডিও কনভার্ট করা বা মাল্টিটাস্কিং করা, তারা চাইলে কিন্তু ফোনটা অনায়াসে পারচেজ করতে পারবে। এই প্রসেসর দিয়ে কিন্তু সবকিছু অ্যাভেলেবেল হয়ে থাকবে। এই ফোনটা কিন্তু বাংলাদেশের তিনটি ভেরিয়েন্টে লঞ্চ হবে, 8/256, 12/256 এবং 12/512। এই তিনটি ভেরিয়েন্ট কিন্তু বাংলাদেশে লঞ্চ হতে যাচ্ছে। এই ফোনটার রিয়েল যে ক্যামেরাটা রয়েছে 50 মেগাপিক্সেল এবং কি আলট্রা শুটার রয়েছে 5 মেগাপিক্সেল এবং কি সেলফিতে রয়েছে 16 মেগাপিক্সেল, যেটা দিয়ে আপনারা ভিডিও করতে পারবেন 4K 30 FPS। এটাও কিন্তু আমার কাছে পারফেক্ট একটা ডিল মনে হয়েছে। তবে সামনের ক্যামেরা যদি 30 মেগাপিক্সেল একটি ক্যামেরা সেন্সর বসানো হতো তাহলে কিন্তু আমার কাছে গোছানো প্যাকেজ মনে হতো এই দামে। এই ফোনটাতে থাকছে কিন্তু ডুয়েল স্পিকার, তো মিউজিকের ক্ষেত্রে কিন্তু আপনি মোটামুটি স্মুথ রেজাল্ট কিন্তু ফোনটা থেকে পেয়ে যাবেন, যেহেতু দুটি স্পিকার রয়েছে। এবং ফোনটা সিকিউরিটি হিসেবে থাকছে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, টাচ করার সাথে সাথে ফাস্ট ফাস্ট খুলে যাবে, যেহেতু 120 হার্জের ডিসপ্লে রয়েছে এবং কি প্রসেসরটা একটু দামি। সো এই ফোনটা বাংলাদেশে রিলিজ কবে হবে এসব ধরনের কিন্তু কোনো ধরনের কিন্তু উৎখাট এখনো বলা হয়নি, তবে তারা বলতেছে অতি শীঘ্রই নাকি বাংলাদেশে লঞ্চ হতে যাচ্ছে। তো এই ফোনটার দাম থাকবে কত? 30 থেকে 40 হাজার টাকার ভিতরে। যাদের মূল লক্ষ্য হচ্ছে যে একটা ভালো ফোন কিনবেন, একটা ক্যামেরা ফোন কিনবেন বা হেভি মাল্টিটাস্কিং এর জন্য একটা ফোন কিনবেন, গেমিং এর জন্য একটা ফোন কিনবেন, তারা চাইলে এই ফোনটা অনায়াসে পারচেস করতে পারবে। সো টাকা টুকা ম্যানেজ করেন, অতি শীঘ্রই কিন্তু বাংলাদেশে লঞ্চ হতে যাচ্ছে। দেখাবো নেক্সট কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন, অনেক বেশি ভালো। আল্লাহ হাফেজ।